নমস্কার বন্ধুরা, Jana Homeopathy চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি একটি খুব গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করতে চলেছি, সেটি হলো ব্লিডিং পাইলস বা রক্তযুক্ত অর্শ এবং এর থেকে মুক্তি পাওয়ার সবথেকে ভালো হোমিওপ্যাথি মেডিসিন। তাই বন্ধুরা, আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন, তাহলে পুরো বিষয়টি ক্লিয়ার বুঝতে পারবেন। প্রথমে আসি, এই যে রক্তযুক্ত অর্শ এর কারণ কি, কেন হয় এটা? মূলত যাদের দীর্ঘদিন কোষ্ঠকাঠিন্য যারা ভুগছেন বা শক্ত পায়খানা হচ্ছে তাদের এটা হতে পারে। যারা টয়লেটে দীর্ঘ সময় ধরে বসে থাকেন তাদের ক্ষেত্রে এই রক্তযুক্ত অর্শ হতে পারে। এছাড়া যারা খুব ভারী ওজনের কাজ করেন, খুব ভারী ভারী ওজন বয়ে থাকেন তাদের ক্ষেত্রে হতে পারে। যারা দীর্ঘক্ষণ বসে কাজ করেন যে কোনো কাজ, তাদের ক্ষেত্রে এই ব্লিডিং পাইলসটা হতে পারে। এতে কি কি লক্ষণ থাকে না, এটা ব্যথা হয়, জ্বালা পোড়া করে, চুলকানি হতে পারে ওই যায় মলদ্বারে, মলদ্বার কোমল হয়ে যায়, মলদ্বার ফুলে যেতে পারে, এর পাশাপাশি রক্ত থাকবে। এগুলো হচ্ছে লক্ষণ। এবার আসি এই ব্লিডিং পাইলস বা রক্তপাতযুক্ত যে অর্শ, এর থেকে বাঁচার সবথেকে ভালো হোমিওপ্যাথি মেডিসিন, সেটি হলো হ্যামামালিস। এটা হচ্ছে এর জন্য খুব ভালো হোমিওপ্যাথি মেডিসিন। এটা এই ব্লিডিং পাইলস বা রক্তযুক্ত অর্শের জন্যে খুব ভালো ওষুধ। এতে কি কি লক্ষণ থাকবে না, মলদ্বারে জ্বালা অনুভূত হবে, মলদ্বারে চুলকানি অনুভূত হবে, মলদ্বারে একটা স্পন্দন মনে হতে পারে, মলদ্বার মনে হবে একটা ভারী ওজন মনে হবে। এছাড়া মল শক্ত হয়ে যাবে। এর পাশাপাশি মলে মিউকাস থাকতে পারে বা মলে আম থাকতে পারে। এছাড়া এর পাশাপাশি এই রক্তযুক্ত পাইলসের পাশাপাশি আপনার মধ্যে শরীরে দুর্বলতা দেখা দেবে। এগুলা হচ্ছে লক্ষণ। এই ধরনের লক্ষণ দেখলে আপনাকে অবশ্যই এই হ্যামামালিস ওষুধটি খেতে হবে, তাহলে আপনার এই যে রক্তপাতের সমস্যা পাইলসে, এই রক্তপাতের সমস্যাটা কমে যাবে। এই যে ব্লিডিং পাইলস, এটাকে আপনারা কখনোই অবহেলা করবেন না। এটা কিন্তু অবহেলা করলে ধীরে ধীরে খুব খারাপ পর্যায়ে বড়সড় রোগ হতে পারে ওখানে, তাই এটাকে আপনারা অবহেলা করবেন না। এবার আছে ডোজ। এই হ্যামামালিসের ডোজ কত খাবেন আপনারা? এটা 30 ডোজে যে কোনো হোমিওপ্যাথি মেডিসিন দোকানে আপনারা কিনে নেবেন। এটি আপনারা সারাদিনে 2 ফোঁটা করে দুবার থেকে তিনবার খেয়ে নেবেন। দেখবেন এইভাবে কন্টিনিউ কয়েকদিন খাবেন, 2-4 দিনের মধ্যেই দেখবেন এই রক্তপাতের সমস্যা কমে যাবে। এর পাশাপাশি আপনাদেরকে কয়েকটি সতর্কতা অবলম্বন করতে হবে, এগুলো আপনাদেরকে মেনে চলতেই হবে। যেমন আপনাকে পর্যাপ্ত পরিমাণে জল পান করতে হবে, সারাদিনে 3 লিটার জল পান করতেই হবে একজন প্রাপ্তবয়স্ক মানুষকে ন্যূনতম। এর পাশাপাশি আপনাকে রেগুলার এক্সারসাইজ করতে হবে। এক্সারসাইজ যদি বা ব্যায়াম, দৌড়ানো এসব যদি আপনি না করেন, আপনার কিন্তু এই পাইলসের সমস্যা কমবে না। এবার আপনাদেরকে সহজপাচ্য খাবার খেতে হবে। ফল, সবজি, যে ধরনের খাবারে বেশি ফাইবার বা আঁশ থাকে সেই ধরনের খাবার খাওয়ার চেষ্টা করবেন। বেশি ফাস্টফুড খাবেন না। এগরোল, চাউমিন, মোমো এই ধরনের ফাস্টফুড আপনাদেরকে খাওয়া যাবে না। প্রচুর পরিমাণে মাংস, ডিম এগুলো খাওয়া যাবে না। যতটা পারেন খুব কম খাবেন। বেশি তেল মশলা জাতীয় খাবার খাওয়া যাবে না, তাহলে এই অর্শের প্রবণতা আরও বেড়ে যাবে। পর্যাপ্ত পরিমাণে ঘুমোবেন, রাত জাগবেন না। এইগুলো আপনাদেরকে মেনে চললে দেখবেন এই যে অর্শের সমস্যা থেকে অনেকটা উপকার পাবেন। এর পাশাপাশি আপনি এই হোমিওপ্যাথি মেডিসিনটি খাবেন, তাহলে দেখবেন এই সমস্ত অর্শ থেকে আপনি মুক্তি পাবেন। তাহলে বন্ধুরা, আপনারা ভিডিওটি বুঝতে পারলেন। যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ বন্ধুরা।